পাচ্ছেন এখানে ট্রান্সমিটারের একদম যে তিন তিনটি ট্রান্সমিটার রয়েছে, তিনটি ট্রান্সমিটার উপর থেকে একদম রাস্তা মেইন রাস্তার উপরে পড়ে গিয়েছে। এই ঘটনাটি ঘটেছে গলাচিপার যে পোস্ট অফিস রয়েছে সেই পোস্ট অফিসের ঠিক অপর পাশেই সেই এই দুর্ঘটনাটি ঘটে। ধরে না রে ভাই। আপনারা দেখতে পাচ্ছেন যে পল্লী বিদ্যুতের যে পোলটি রয়েছে সেখানে মাথায় এখনো ধোঁয়া বের হচ্ছে। আসলে এই তিনটি ট্রান্সমিটার যেটা আসলে এখানে বাধা ছিল পল্লী বিদ্যুতের যে ট্রান্সমিটার তিনটি, সেই তিনটি এখান থেকেই একদম গলাচিপার যে মেন সড়কটি রয়েছে, মেন সড়ক, সেই সড়কের উপরে ছিঁড়ে পড়ে যায়, দেখতে পাচ্ছেন আপনারা।